উচ্চ মাধ্যমিকের যে সেমিস্টার সিস্টেম এবং নতুন সিলেবাসের কথা তোমরা জানতে পারছিলে, সেটা কবে থেকে চালু হচ্ছে? নতুন সেমিস্টারে কি পাস ফেল থাকছে না? আচ্ছা, যদি পাস ফেল থাকে সেক্ষেত্রে পাস নাম্বার কত? কোন সেমিস্টারে কত নাম্বারে কেমনভাবে পরীক্ষা হবে? সিলেবাসই বা কতটা পরিবর্তন হচ্ছে, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। তোমরা ইতিমধ্যেই সংবাদ মাধ্যম এবং আমাদের ভিডিও থেকে জেনেছিলে 16ই ডিসেম্বর এই সিলেবাস বা উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতি এগুলো নিয়ে একটা চূড়ান্ত মিটিংয়ের কথা ছিল। সেই মিটিংয়ের আপডেট এবং মিটিং থেকে উঠে আসা তথ্যগুলো নিয়েই আজকের এই ভিডিওটা তাই সম্পূর্ণ দেখো, লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করো আমি জানি। আর একটা অনুরোধ করব, ভিডিওটাকে শেয়ার করে দাও যাতে অন্যান্যরাও এই তথ্যগুলো জানতে পারে। প্রথমেই বলি, সেমিস্টার সিস্টেম হচ্ছেই, অন্ততপক্ষে এমনটা আমরা জানতে পারছি। তার মানে এখন থেকে 11-এ দুটো পরীক্ষা এবং 12-এ দুটো পরীক্ষা দিতে হবে। সেই দুটো পরীক্ষার নাম্বার যোগ করে 11-এর মার্কশিট, 12-এর দুটো পরীক্ষার নাম্বার যোগ করে উচ্চ মাধ্যমিকের মার্কশিট বা চূড়ান্ত রেজাল্ট তৈরি হবে। বোর্ড আগেই জানিয়ে দিয়েছে প্রথম ভাগের ক্ষেত্রে, অর্থাৎ প্রথম সেমিস্টারের ক্ষেত্রে 11-এ যখন ফার্স্ট পরীক্ষা দেবে বা 12-এ যখন ফার্স্ট পরীক্ষা দেবে সেই সেমিস্টারে শুধুমাত্র এমসিকিউ থাকবে। পরের সেমিস্টারে অন্যান্য প্রশ্ন, বড় প্রশ্ন এগুলো থাকবে। এই হচ্ছে মূল বিষয়। এবার সেমিস্টার সিস্টেম ভাগ করতে গেলে বর্তমান আমাদের যা সিলেবাস আছে এটাকে নতুনভাবে তৈরি করতে হবে। এজন্য বোর্ডের তরফ থেকে গতকালকের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে 31শে জানুয়ারির মধ্যে সিলেবাসের যারা বিশেষজ্ঞ রয়েছেন বা সিলেবাস যারা তৈরি করছেন তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দিতে হবে। অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যেই আশা করছি আমরা নতুন সিলেবাস জানতে পারবো। তারপর নতুন সিলেবাসে বই তৈরির কাজও চলবে। এবার যারা মাধ্যমিক দিয়ে 11-এ উঠছো তোমাদের জন্য এই নিয়ম বলবৎ হতে চলেছে। এখানে আরো একটা বিষয় বলে রাখা ভালো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি জানিয়েছেন আমরা এবার থেকেই নতুন সিলেবাস এবং এই যে সেমিস্টার পদ্ধতি চালু করব, করার জন্য জোর কদমে এগোচ্ছি। কোনো কারণে সমস্যা হলে এবার না করে পরের বার থেকে, অর্থাৎ এবার যারা 9-এ পড়ছো তোমরা নতুন 10-এ উঠলে, তোমরা মাধ্যমিক দেওয়ার পর আগামীবার থেকে এটা হতে পারে, এমনও কিন্তু তথ্য জানা যাচ্ছে। আর যেটা জানা যাচ্ছে, সব সাবজেক্টেই যে পুরো সিলেবাস বদলে যাবে এমন নয়, সিলেবাসকে আধুনিক করা হবে, সিবিএসসি বোর্ডের ধাঁচে করা হবে, এনসিইআরটি সিলেবাস নির্দেশিকা মেনে করা হবে। তবে আমাদের এই সিলেবাস এটা একদম স্পষ্ট করে কমিটি জানিয়েছে, অন্য বোর্ডের কপি পেস্ট হবে না, যে সিবিএসসি তে এটা আছে বা এনসিইআরটির গাইডলাইনে এমন আছে আমরা হুবহু তাই করে দিলাম। আমাদের সিলেবাসের মধ্যে আমাদের রাজ্য বা বাংলার কালচার, আমাদের বাংলার ফ্লেভার এগুলো কিন্তু থাকবে। এখানেই একটা সমস্যা, আমরা সিবিএসই বোর্ডের ক্ষেত্রে দেখেছি তারা নিয়ম করেছে ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার দুটো পরীক্ষা দেওয়ার পর যেটার নাম্বার বেশি সেই সেমিস্টারের নাম্বারটাকে তোমাদের ফাইনালের মার্কশিটে দেওয়া হবে। কিন্তু আমাদের বোর্ড এক্ষেত্রে অন্য পদক্ষেপ নিচ্ছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যেটা বক্তব্য, ধরো তুমি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিলে ব্যাপক রেজাল্ট হলো, শর্ট কোশ্চেন, তুমি ধরো শর্ট কোশ্চেন হয়েছে 40-এ পরীক্ষা, 40-এ 40 পেয়েছো, তখন সেকেন্ড সেমিস্টার দেওয়ার ক্ষেত্রে তোমার কিন্তু খুব একটা আগ্রহ থাকবে না। তাই বলা হয়েছে আমাদের রাজ্যের ক্ষেত্রে দুটো সেমিস্টারের নাম্বার যোগ করেই ফাইনাল মার্কশিট হবে। এখন তোমাদের প্রশ্ন, আচ্ছা আমি যদি ফার্স্ট সেমিস্টারে ফেল করে যাই তাহলে কি হবে? এতে চিন্তার কোনো বিষয় নেই। চিরঞ্জীব বাবু অর্থাৎ আমাদের সংসদ সভাপতি জানিয়ে দিয়েছেন ফার্স্ট সেমিস্টারের নাম্বার যদি তুমি ফেলও করো সেকেন্ড সেমিস্টারের পরীক্ষায় বসতে পারবে এবং দুটো পরীক্ষা মিলে 5 নাম্বার থাকলে তুমি পাশ করে যাবে। কত নাম্বারে পরীক্ষা হবে? এখন উচ্চ মাধ্যমিক যততে হয় তততেই হবে। ধরো পদার্থবিদ্যা বা ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের রিটেন হয় 70-এ, আবার বাংলা ইংরেজির ক্ষেত্রে লিখিত পরীক্ষা হয় 80-তে। যে সাবজেক্ট যত নাম্বারে পরীক্ষা হয় সেটাকে অর্ধেক করা হতে পারে। তার মানে 35 নাম্বারের এমসিকিউ ধরো প্রথম ফিজিক্সের হলো, বাংলা 40-এর এমসিকিউ এর ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হলো, সেকেন্ড পার্টে গিয়ে আবার 35 বা 40-এর রিটেন পরীক্ষা হবে, তার সঙ্গে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল এটা থাকছে। এক্ষেত্রেও পাশের নাম্বারের কোনো বদল হবে না, 30% করে প্রত্যেকটা আর কি তোমাকে পেতে হবে। লিখিত পরীক্ষা দুটো যোগ করে, মানে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের এমসিকিউ বড় কোশ্চেনের যে পরীক্ষা দুটো যোগ করে 30% পেলেই পাস, প্রজেক্ট প্র্যাকটিক্যালে 30% পেলেই পাস, অর্থাৎ 30% নাম্বার তোমাকে পেতে হবে। 16 তারিখের মিটিংয়ে কি হলো এটা জানার জন্য যারা ব্যাকুল হয়েছিল আশা করি আজকের খবরটা তাদের রিলিফ দিল, আর রিলিফ দিল মাধ্যমিক পরীক্ষার্থীদের। কেন বলবো, পরীক্ষা দেওয়ার পরেই অনেকের গার্ডিয়ান বলে এই 11-এর পড়া শুরু করে দে, কিন্তু এবার তেমনটা নাও হতে পারে, কারণ ওই 11-এর দ্বিবিভাজিত পাঠ্যসূচি, নতুন সিলেবাস কেমন হতে চলেছে, সেই বইগুলো যতদিন প্রকাশিত না হচ্ছে ততদিন তোমরা কিন্তু একটু ছুটিতে রিল্যাক্স করে নিতে পারবে। এটা একটা বড় বিষয়, মজারও বিষয়। এই ছিল আপডেট। তাহলে যেটা আমরা বুঝতে পারছি, যারা এবার মাধ্যমিক দিচ্ছ, তোমরা যখন এই পরীক্ষা আর কি হয়ে যাবে, রেজাল্ট দেওয়ার পর 11-এ উঠবে, সেই সময় থেকেই এই দ্বিবিভাজিত পাঠ্যসূচি অর্থাৎ তোমাদের সেমিস্টার সিস্টেম এবং নতুন সিলেবাস আসতে পারে, অন্ততপক্ষে এটার সম্ভাবনাই প্রবল। ভিডিওটা ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিও। ভালো থেকো। Thank you very much.